সরকারি দোহার নবাবগঞ্জ রোভার স্কাউট গ্রুপ থেকে আমরা সকলে আজকে যাচ্ছি সিলেট শ্রীমঙ্গল ট্যুরে। ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা হয়েছে, মানে টাকা জমা দেওয়া থেকে শুরু হয়েছে, তো দেখতে থাকুন। টাকা জমিয়ে বড় লোক হব, তার জন্যই এই দশ টাকার ব্যাংকটা কিনেছিলাম, আর এর মধ্যে কিছু টাকাও রেখেছিলাম, তাও আরো পাঁচ ছয় মাস আগে। তো আমাদের কলেজের রোভার স্কাউট গ্রুপ থেকে আমাকে ফোন দেওয়া হলো যে আমরা সবাই ট্যুরে যাচ্ছি, তুমি যাবা কিনা। আমিও একসময় স্কাউট করতাম, তো অনেকদিন যাওয়া হয়নি। আমি তখন কথা দিইনি যাবো কি যাবো না, আমার তখন ফাইনাল এক্সাম চলছিল। এই ভিডিওগুলো স্টার্ট করেছি পনেরোই ডিসেম্বর থেকে। আমার টাকা লাগতো পনেরোশো টাকা, কিন্তু ওই ব্যাংকে ছিল চোদ্দশো টাকা। আর এই টাকাগুলো অনেক আগে রেখেছি, তারপরে আর রাখতে পারিনি। টাকা জমা দিয়ে আসছি। আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, আমার ব্যাগপত্র সবকিছু রেডি হয়ে গিয়েছে আর আমি রওনাও দিয়ে দিয়েছি। এখন বাজে দুপুর একটা তিরিশ। স্যার আর ম্যাডামকে নিয়ে আমরা সাঁইত্রিশ জন যাচ্ছি। কিছু জন আগেই চলে গিয়েছে আর আমরা পরেই যাচ্ছি, কারণ অনেক লোক পিছনেই ছিল, আসেনি, তো তাদেরকে সবাইকে নিয়ে আমরা যাচ্ছি। এখন আছি বাবুবাজার ব্রিজের উপরে, আর এটা মনে হয় সদরঘাট। রাতের এই ঢাকাকে দেখতে অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু ঢাকা অনেক বাজে গন্ধ, এর জন্যই ভালো লাগছিল না তেমনটা। আমরা যেহেতু ট্রেনে করে যাব, তাই গুলিস্তান নেমে কমলাপুর রেল স্টেশনের জন্য আমরা বাসে উঠেছিলাম, তো বাসে থেকে নামলাম। এখন আমরা রেল স্টেশনে পৌঁছে গিয়েছি, আর আমাদের ব্যাগ, এক একজনের ব্যাগ অনেক ভারী ছিল, আমার হাত তো পুরো ফুলে গিয়েছিল আর ঠুসা পড়ে গিয়েছিল। আর আমাদের ব্যাগ ভারী হওয়ার কারণ কি, আমরা খেতা, বালিশ, কম্বল সব নিয়ে গেছিলাম। আর আমরা শ্রীমঙ্গল গিয়ে শ্রীমঙ্গল সরকারি কলেজে উঠবো, সেখানে আমরা থাকবো তিন দিন। স্টেশনের রেস্ট রুমে বসেছিলাম, তো সেখানে আমাদের আইডি কার্ড আর একটা করে গেঞ্জি দিয়ে দিল। এখন বাজে দশটা, আমরা ট্রেনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর হয়তো ট্রেন ছাড়বে দশটা পঁয়তাল্লিশে। আর আমরা বাসা থেকে খাবার নিয়ে গিয়েছিলাম রাতের জন্য, তো রেস্টরুমে আমরা খাবারটা সেরে নিয়েছি। অনেক ভারী ব্যাগের জন্য আমার হাত প্রচুর ব্যথা করছিল, ঠুসা পড়ে গিয়েছে, আমি তো আগেই বলেছি। আর নতুন জায়গায় এসেছি, নতুন জিনিস দেখছি, যেটা মোবাইলে দেখেছি, টিভিতে দেখেছি, সেটা সামনাসামনি দেখছি, অভিজ্ঞতাটাই অন্যরকম ছিল আর খুবই ভালো লাগছিল। তো এখন ট্রেনে ওঠার পালা, ট্রেনে উঠছি আর খুবই ভালো লাগছে। আসলে সেই অভিজ্ঞতাটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না, ভিতরে ভিতরে অনেক বেশি আনন্দ হচ্ছে, আর সকলে তো অনেক বেশি আনন্দ করছিল। আর আমরা সাঁইত্রিশ জন একটা বগিতেই ছিলাম আর অনেক মজা করতে করতে গিয়েছি। আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে।
রাত আড়াইটা বাজে এই গান বাজনা চলছিল আর অনেক বেশি আনন্দ করছিলাম আর খুবই ভালো লাগছিল, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের ট্রেন গন্তব্যস্থলে চলে এসেছি, আমরা সিলেট শ্রীমঙ্গলে পৌঁছে গিয়েছি। আর এই রেল স্টেশন থেকে আমাদের শ্রীমঙ্গল সরকারি কলেজে হেঁটেই যেতে হবে। আর আমাদের যাদের বড় বড় ব্যাগগুলো ছিল সেই ব্যাগ আর ম্যামকে দিয়ে আমরা পাঠিয়ে দিয়েছি আগেই। আর এখন বাজে তিনটা বিশ, আমরা হেঁটেই যাচ্ছিলাম। আর এই সময়টা অনেক বেশি ভালো লাগছিল, সবাই গান গাচ্ছিল, অনেক অনেক মজা করতে করতে যাচ্ছিল। আর এত রাতে রাস্তায় একটা কুকুরও ছিল না। আর সত্যি কথা বলতে ব্যস্ত সময়ের মধ্যে যদি এমন করে দু একটা ট্যুর দেওয়া যায় তাহলে মনটা অনেক বেশি ভালো থাকে। আমাদের এক সিনিয়র ভাই, উনি চাকরি বাকরি ফেলে আমাদের সাথে ট্যুরে গিয়েছে। শুক্রবার এমনিই বন্ধ থাকে, শনি রবিবার বন্ধ চেয়েছে কিন্তু দেয়নি। তারপর উনি এসেছে এবং শনি আর রবিবার ঘুরে রবিবার রাতে চলে গিয়েছিল। আমরা কলেজে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর একদমই ঘুটঘুটে অন্ধকার আর অনেক বেশি কুয়াশা ছিল, তার জন্য ভালো মতো বোঝা যাচ্ছিল না। আর আমাদের থাকার ব্যবস্থা আমাদের নিজেরই করে নিতে হবে, সবকিছু গুছিয়ে নিতে হবে। আর আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে তিনতলা, সেখানে রুমে গিয়ে আমাদের বেঞ্চ সরাতে হবে, বেঞ্চ সরিয়ে রুমটাকে ভালো মতো ঝাড়ু দিতে হবে। আর এমন এক অবস্থা ছিল রুমগুলো মনে হয় দুই তিন বছরও কেউ ঝাড়ু দেয় নাই। তো দেখতেই পাচ্ছেন আমরা রুমে চলে এসেছি আর এই বেঞ্চগুলো সরাইতে হইব। আর এমন এক অবস্থা, বেঞ্চ সরালাম আমি, ঝাড়ু দিলাম আমি, সবকিছু দিলাম আমি, কিন্তু আমার এই রুমে থাকতে দিল না। আর কেন দেয়নি এটা পরের ভিডিওতে বলবো।